আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেই ভিডিওটা প্রত্যেক মুমিন মুসলমান, প্রত্যেক মানুষেরই দেখার প্রয়োজন। প্রিয় বন্ধুরা, যদি আপনি কখনো বিপদে পড়ে যান, মানুষকে শয়তানিতে অথবা নিজের দোষে অথবা যে কোনো কারণে যদি বিপদে পড়ে জেলখানায় যান, তখন জেলখানায় যা যে আসামি জেল হইয়া যায়, সে এই আয়াত পাঠ করলে খালাস পাইবে। প্রিয় বন্ধুরা, আসামি যদি জেলে যায়, যাওয়ার পরে যদি সে এই আয়াত পরিমাণ বেশি বেশি পরিমাণে পাঠ করে, ইন্না রব্বি লাতিফুল লিমা ইয়াশাউ ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। বাংলা অর্থ, ইন্না রব্বি লাতিফুল লিমা ইয়াশাউ ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। প্রিয় বন্ধুরা, এই আয়াত জেলখানায় যা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ রহমতে জেল থেকে অতি দ্রুত অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের সঠিক বুঝদান করুক এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।